শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
বাবা
বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা।
অত বড় না, ছোট একটা জায়গায় দিই।
বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো।
এইটা রাখবি, এটা পাশে রাখতে পারতি।
আমরা বন্ধুরা মোটামুটি আছি।
এইটা নিয়ে আয়, ওই গামলাটা নিয়ে আয়।
তা এখন বন্ধুরা একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে।
হ্যাঁ
তা তোমরা সম্পূর্ণ ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, ওইটা বসছে,
আর যারা যারা আমাদের ব্লগে নতুন আসবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেল আইকন প্রেস করে দেবে।
তুললো দুইয়া এটা ধোয়া আছে, এটা ধো রাখ, সামনে দিবি,
আমরা সারাদিনে যা কিছু করবো সব কিছু তোমাদের কাছে পৌঁছে যাবে।
দুইটা খিচুড়িতে দেবে, তোমাদেরকে দেখা যায়।
তাহলে বন্ধুরা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
এইটা এবার দিয়ে এইটা দুইটা খিচুড়ি
আর আমি তো এর আগের ব্লগও ছেড়েছিলাম যে আমার বাবা তো আজ পঁয়তাল্লিশ দিন হয়ে গেল আমার বাবা গত হয়েছেন।
এই গামলার মধ্যে খিচুড়ি রাখ, ওই ওইটার উপরেই রাখ, খিচুড়িতে দেবে। না না, ওই কলের মধ্যে পান, ওইটা নিতে হবে না, কলের পাত আস্তে আস্তে যাবে।
আজ
এগুলো কি করবি? এগুলো লেবু তিনটে বানাবো, আর এইয়া সিম টিম লাগবে না।
পঁয়তাল্লিশ দিন পর বাবার নাম উৎসর্গ করে আজকে বাড়িতে বৈষ্ণব সভা দেওয়া হবে, নাম কীর্তন হবে।
আর ধনে পাতা দেবো না,
তো ওই জায়গায়
তাই আজকে যা কিছু হবে
এই যে
কিসে দেবো গ্যাসে তো
সব কিছু এগুলোই তোমাদের শেয়ার করে দেখাবো।
হ্যাঁ, আর আর ওই ওইটা কি গরম মশলা দেবে?
আর ওখানে দেখো আমার বোন
কিসে
ওই ওই খিচুড়িটা
রান্নাবাড়ির ওখানে রুটি ফুটি জলখাবার করছে, আর এখানে সবাই হাতে কাজে ব্যস্ত।
ওইটাই
চলো একবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর চলো এই দেখো আমার বাবা, চলো বাবাকে আজকে মালা ফালা পরাবো,
ওইটাই খালি দিত।
তাহলে এইটা সব বানায় রাখি।
ঠাকুমাও আছে পাশে, বাবার পাশে ঠাকুমাকে মালা পরাবো।
হ্যাঁ, না করো
বন্ধুরা ওই আমার বাবা, তার পাশে ওনার মা রয়েছে, আমার
কাঁচা লঙ্কা
ওই ওটার মধ্যে ছিল।
ঠাকুমা। আর আমার বাবা এই যে কুণ্ডু বাবু, হরিদাস কুণ্ডু,
ঘ্যাটের ওইয়া ধুইয়া আর এইটার মধ্যে ডাইলিয়া তুমি।
এই যে এই পেঁপে পেঁপেও দেবে।
তার নাম উৎসর্গ করে আজকে বৈষ্ণব সভা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে লাগবে।
আর চলো এখানে সবাই হাতে হাতে সব কিছু কাজকর্ম করছেন,
বেগুন
বেগুন গুলো একটু সাফাই দিলে ভালো হয়।
তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা এই যে আমার, এটা আমার বড় মা, বড় মাসিমণি, আর বড় বৈষ্ণব। হ্যাঁ, উনি নিজের হাতে গোবিন্দকে
হ্যাঁ, গরম
গোসাই গোসাই
সেবা দেবে। ওই যে দেখো এখানে পায়েস করছে
উনি গোসাই, অনেক শিষ্য
মা গোসাই, মা গোসাই।
বড় মা গোসাই উনি।
আছে।
আর ওইটা আমার মাসিমণি, ওনার বাড়ি হচ্ছে যাদবপুর কলকাতায়। আর এই আমার বড় মাসিমণির বাড়ি হচ্ছে ব্যান্ডেল। আর ওই যে আমার মা এখন গোবিন্দ সেবা দেওয়ার জন্য সব
এটা ধুয়ে ওই
সব কিছু বানাচ্ছে।
ওই আরো দেবো
তা বন্ধুরা জায়গা আমাদের খুবই শর্ট, ছোট্ট জায়গার মধ্যে সবাই মিলেমিশেই করছে।
ময়দা ময়দা
ময়দা মাছ কইবে এই বেগুনে,
ওখানে পাঁচ রকম ভাজা করবে, সব কিছু
বেগুন আলাদা কর,
কুমড়া টুমড়া আলু ভাজা এ সব তার মধ্যে।
ভাজাভুজি করার জন্য রেখেছে।
এবার ফুল ফুলকপি আছে।
ওই থালা নে, থালা বার কর।
গোবিন্দকে সেবায় দেওয়ার জন্যে পাঁচ রকম ভাজা করবে, খিচুড়ি করবে, লাবড়া করবে, পায়েস করবে, চাটনি করবে, দই মিষ্টি দেবে গোবিন্দকে। সবাই মিলেমিশে সহযোগিতা করছে। ওখানে মাও বসে আছে, মাসিমণি আছে, আমার আর এক মাসিমণি এসছে। ওই দেখো এই মাসিমণির বাড়ি হচ্ছে ব্যান্ডেল।
ওকে সবাই চেনে, সুমিতের মা।
আর এ আমার ভাই হচ্ছে সুমিত কুণ্ডু, তার মা।
বল যে কীর্তন করে
বললা দে শুধু কি নিয়ে যায়।
এখন পায়েসের মধ্যে খেজুর গুড় দিয়ে দিল।
বাটি ওই যে ওই বাটিতে ওই যে
ই হয়ে যাবে। নাহলে ওই বড় থালাটা এক পাশে রাখো, জল বেরিয়ে যাচ্ছে দাদার সঙ্গে মিশে
না না ওই বাটিটা দে। এই তো মিনু ওই বাটি এর মধ্যে দেখ এই বাটিটা কি আছে?
ওখানে বোন রয়েছে, আমাদের সীমা রয়েছে।
কিশমিশ।
সীমা সব কি না,
সীমা আমার গিন্নি হয়।
এইটা কি আছে দেখ,
জানে তো, ওই জন্য তুমি বলো। বাড়িটা দাও।
এটা কি কি আছে এটা দেখে জল, খেজুরের জল ফেলে দে, ফেলে দে।
মানে খেজুরি করেছিল। ফেলে দেবো।
ওটা ধুইয়া
এই জলের মধ্যে রাখো।
আর জায়গা বন্ধুরা খুব শর্ট, ছোট্ট জায়গার মধ্যে কাজ করতে হচ্ছে, কি করবো কিছু করার নেই, করতে তো হবে।
দাও আমাকে এটা দাও।
এগুলো ধুয়ে আনি।
এটা কি?
আর দেখো যে মালা ফালা সব নিয়ে এসছি, ফুল আছে, সব গোবিন্দকে দেওয়া হবে, গোপাল ঠাকুরকে দেওয়া হবে, আমাদের গুল্লু সোনা ওই যে এখন বসে আছে দোলনায়,
কিশমিশ দিয়েছেন? কাজু কিশমিশ বলছি খিচুড়ি যেটা রাখছেন তো?
না সব আরে কি দিব?
এই রাধাকৃষ্ণ আমাদের।
কাজু দিয়ে দিয়েছেন, আলাদা রাখেন না? আমি তো খিচুড়িতে দেওয়ার জন্য একটু রাখছিলাম।
তুই বলছিস যা কত বড় চুল, এক বড় লম্বা।
আচ্ছা না না বড়দিকে দিয়ে তারপরে বড়দি বসাবে।
এই জলখাবার হয়ে গেছে?
না না পরে হবে।
ও
হ্যাঁ আলুগুলি ভালো ছোলে হয়নি,
ওইরকমই। আরে বাবা একটু থাকলে কিছু হয় না।
কাল রাত্রিবেলা বন্ধুরা আমার মা বসে বসে যতটা পেরেছে সব সবজি বানিয়ে রেখেছিল।
বড়দি যদি ভাত দেয় পরে বললে নিবি।
চলো তোমাদেরও এক ঝলক ওটা দেখিয়ে দিই।
আচ্ছা ওই ওই গামলা দিয়ে ওই হাঁড়ি দিয়ে জলটা তোল, ওই ওই বালতিতে যদি ফাঁকা থাকে জলটা তোল, মগটা দিয়ে, এই যে মগটা দিয়ে।
আর কাল রাত্রিবেলাও কিছুটা গীতা পাঠ হয়েছিল, পাঠ হয়েছিল, নাম কীর্তন হয়েছিল, আজকেও হবে।
ও মা জননী, আমার একটু লিকার চা খাওয়াবে কিন্তু।
সব কিছু হওয়ার পর আর ওই যে আমার মাসিমণি এসছে, ব্যান্ডেলে থাকে ছোটো মাসিমণি, হাতে আলু নিয়ে রয়েছে যে।
করছি করছি, দাঁড়া না। আর এই জালটা নেমে যাক তারপরে করা যাবে, তাই না বলো?
ওই তোমার ওই ফেলছিল।
আর কি দেবো? এটা ও এই এগুলো
এটা ধুইছিস তো?
দেখো বন্ধুরা এখন মা বসে বসে সবজি সব বানাচ্ছে বৈষ্ণব সভার জন্য, গোবিন্দকে সেবায় দেবে। সব ধরনের সবজি আছে, বাঁধাকপি, ফুলকপি আছে, থোর আছে, বেগুন আছে, কড়াইশুঁটি আছে, পটল আছে, কুমড়ো আছে।
এটা অর্ধেক করিয়ে ওই কুমড়োটা থাক,
আর কুমড়োটা কত লাল টকটকে দেখো। এখানে বেগুন, পটল, শিম আছে। এগুলো আস্তে আস্তে সব বানিয়ে রাখবে, যতটা কাজ আগানো যায়।
তো কালকে করবি, এখন তো তো ওরা বলছে তো বেশি করে দাও,
কুণ্ডুবাবু আপনি আমাদের মধ্যে নেই, কিন্তু আপনি তো খুব ভালোবাসতেন নাম কীর্তন, বৈষ্ণব সভা হলে যেখানে সেখানে হলে আপনি যেতেন মাকে নিয়ে।
এইটা মনিকা হ্যাঁ এটা একটু ধুয়ে নে, ওই
তাই আজকে আপনার নাম উৎসর্গ করে বাড়িতে বৈষ্ণব সভা দেওয়া হচ্ছে, আপনি উপর থেকে কিন্তু দেখবেন, আনন্দ পাবেন।
এই হয়ে গেলে আমি এই এই হাঁড়িটা এটা দেবো, এটা এটা ধুয়ে দেবো, চাটনি রাখতে, হ্যাঁ ধুয়ে দেবো, এটা চাটনি রাখতে।
আর আপনি যেখানে থাকবেন ভালো থাকবেন, আর আমাদের মধ্যে আপনি আবার আগামী দিনে ফিরে আসবেন।
এটা চাটনি হবে না? না না, এটুকু তো হবে না। আগে ওই হাঁড়িটা রাখতারি।
দেখি এটা মাকে।
আপনি ওই হাঁড়িটার মধ্যে
বন্ধুরা খিচুড়ি করবে বলে মুগ ডাল ভেজে রেখেছে, আর সব এখন ভাজাভুজি করছেন আমার মা গোসাই। বেগুন ভাজছে, আর এখানে পাঁচ রকম ভাজা হবে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা।
হাওয়াটা এরা
আর ওখানে খেজুর পরে চাটনি করবে, ওখানে এই কাটা আছে, খেজুর কাটা আছে, তারপর কাজু কিশমিশ আনা আছে।
গোবিন্দভোগের খিচুড়ি।
ওদিকে বোন চা খাচ্ছে, সীমা দাঁড়িয়ে আছে। মা এখন কলা ফলা ফল ফল সামগ্রী কি সব কিছু রেডি করছে।
কি লাগবে তোমার কাছে? দে, ওরা পারে না, আমি যাই জিজ্ঞেস করে আসি।
আর এদিকে
ওরে বলো তো লাগবে এখানটায়। জিজ্ঞেস করি।
বাবার পরোটা নামিয়ে নিয়ে এসেছি, দেয়ালে দেওয়া ছিল। আমার মাসিমণি এখন বাবাকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে।
বানাইয়া দিব। আর আসন পাতে কি কোনো ফল লাগবে? কলা টলা কয়টা?
কলা কলা তিনটা তিনটা দিবি।
আর কলা।
হুম,
এটা ভাগবতের কথা যে স্বয়ং যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, সেই ব্রহ্মাও একদিন অভিশাপে মর্তে আবর্তন করছে, যে গোবিন্দর অভিশাপে।
ভালো লাগে। হ্যাঁ, বাংলা কোনটা এইটা তাই আমি বলছি তুই বুঝতে পারিস না? এই যে এই যে এরম দিয়া এরম দিতাম, এরম দিয়া এরম দিতাম। হ্যাঁ,
কেননা গোবিন্দকে সে মান মানতো না যে এই এটা কালতি ছেঁড়া ছোড়া আর কি, কালতি ছোড়া, এ কি ভগবান হইতে পারে নাকি?
থাক, শুকাইলে অন্যরকম লাগবে। আর বাবু উপরে দুইটা দুইটা দিছিস তো? হ্যাঁ, কি দুইটা দিছিস তো? এই তো এই একটা এই একটা।
আমি সৃষ্টিকর্তা, এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আমি ভগবান, অহংকার।
ঠিক আছে। আরে বলছি কি, আগে জানলে এইরকম এরকম দিতাম, এই যে এরকম এরকম দিতাম, বুঝলি তো? তা আবার নাকে দিতাম।
তখন ওই গোবিন্দ তাকে জব্দ করেছিল।
ঠিক আছে, এটাই তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি করেছিল ওই ব্রহ্মা? কি করেছিল? যত ধেনু রাখাল সব নিয়ে গুহার মধ্যে লুকায় রাখছিল।
গলায় একটু দিয়া দে আঙুল দিয়া। তো তো দেই না, আমি তো বলেই
দেখবো, পরীক্ষা করছে গোবিন্দর, যে তুমি যদি সত্যি ভগবান হও তার এই এই করবা, এদের খুঁজে বার করবা।
এই এই
গোবিন্দ তো মিটি মিটি হাসে, আয় ব্রহ্মা, যারে আমি নাভির মূল দিকে সৃষ্টি করেছি, গোবিন্দর এই নাভির মূল থেকে পদ্ম পত্রে ব্রহ্মার সৃষ্টি, জানিস তো।
এই যে সাদাইটা ওইখানে একটু দিয়া দে, ব্যাস কণ্ঠে অল্প করে, ছোট্ট করে একটা এই যে এই জায়গাটা। হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না।
তাই সেই বলছে তুমি আজ আমাকে পরীক্ষা করছো, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
গোবিন্দ কি করছে? তিনি মায়ার জালে আবার সব ধেনু আর রাখাল সৃষ্টি করেছে। হ্যাঁ, এদিকে ব্রহ্মা এসে দেখি আবার মাঠে সব রাখাল আর ধেনু নিয়ে গোবিন্দ খেলছে, আনন্দ করছে। কি ব্যাপার, আমি তো গুহার মধ্যে সব
আচ্ছা,
ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে ওইদিকে।
তো গোবিন্দ সব রাখাল আর ধেনু লুকায় রেখে এসেছি, যাই দেখ যে হ্যাঁ গুহার মধ্যে সেই এই রয়েছে।
তেল
এদিকে এই তখন আর প্রভু আমার তো অপরাধ হয়ে গেছে।
জিজ্ঞেস করো তো, সরষের তেলের বোতলটা কোথায়?
এবার বুঝলাম হ্যাঁ তুমি আমি না, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তুমি, আমরা সৃষ্টি করতে পারি, প্রতিপালন তুমিই করছো।
সরষের তেলের বোতলটা কোথায় জিজ্ঞেস করো তো, আলু ভাতে লাগবে। সরষের তেলের বোতল আছে জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে। তা তুমি খাইছো?
এই তো একটু খেলাম, না খেলে হয় না।
সর্ষের তেলের বোতল কোথায়?
হ্যাঁ খাও।
হ্যাঁ ওই ওই পাশে, ওই পাশে
কেন বন্ধুরা, মা কিছু কিছু মানে যেটা বাস্তব কথা সেটাই বললো, আর মা একটু ভাগবতের কথা বললো।
বাসে না, এটা ভাগবতের কথা, শুধু আমি একা নয়।
আর মা এখন একটু রুটি সেবা করলো, যেহেতু মা তো সুগার পেশেন্ট, নার্ভের সমস্যা, তাই না খেয়ে তো মাকে তো থাকা যায় না। তা মাকে বললাম একটু রুটি আর একটু লিকার চা খাও, ওষুধ খাবে তো ওই জন্য খাও, ওষুধ খেয়ে নাও।
এই তো ওষুধ খেতে হবে, এই তো ভুলেই গেলাম, এখন একটা ওষুধ খেয়ে নি।
তা বন্ধুরা চলো, এখন ওষুধ খাচ্ছে, এই যে মায়ের বাক্সের মধ্যে সব ওষুধপত্র আছে। আর চলো বন্ধুরা একটু বাবাকে ওখানে দেখো আমার মাসিমণি চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে। এবার আমি একটু মালা পরাই, যে মালাগুলো নিয়ে এসেছি।
তোর বেনি কি কয় আমি কিছু বুঝি না, আমি আপনি কিছু ওপরে খাও নিচে আমার বেআইন একটু আইতে কয়।
বন্ধুরা এখন আমার স্বামী আমার বাবাকে মালা পরিয়ে দিচ্ছে। আজকে তো বাবার নামে বৈষ্ণব সভা দেওয়া হচ্ছে, সেই জন্যে বাবাকে এখন সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছে
কপালের সবার আগে নমস্কার কর, তারপরে তারপরে দিয়ে আবার
নমস্কার কর আগে মালা নিয়া।
মাসি, এখন মালা পরাচ্ছে। মাসি দেখো কপালে কি সুন্দর বাবাকে সাজিয়ে দিয়েছে ফোঁটা ফোঁটা দিয়ে।
হ্যাঁ, বা বেড়ে গেছে না, ভালো সিস্টেম।
হুম।
বন্ধুরা আমার বাবা মাকে আমি খুব ভালোবাসি জানো তো, আমার এইখানে সব সময় রাখি। এই মানুষটা আমার জীবনে সব কিছু ছিল, যাকে নিয়ে ভিডিও করেছিলাম, অনেক কিছু করেছি, সে মানুষটা সেরকমভাবে চলে গেলে ভাবতে পারিনি।
ও বলছে আমার চোখে জল চলে আসছে।
তার এখন ভরসা হচ্ছে আমার মা, তা মাকে নিয়ে থাকি।
যে মা দাঁড়িয়ে আছে পাশে,
তা বাবা তুমি যেখানে থেকো ভালো থেকো, আগামী দিনে তুমি আমার বাড়িতে এসো, তোমার নিজের ভিটাতে তুমি এসো আর আমাকে আশীর্বাদ করো, আমি জানি তোমার সব কিছু দায় দায়িত্ব পালন করতে পারি, সবাইকে নিয়ে জানি হাসি খুশি থাকতে পারি।
ভালো থেকো, আশীর্বাদ করো। হ্যাঁ।
এই যে আমার মা, মাকে নিয়ে সামনের মাসে আবার মেডিকেলে যাবো বন্ধুরা।
এদিকে তাকাও একটু। মাও এখন কান্না করছে, ও কান্না করছে।
তা বন্ধুরা যা কিছু হবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, বৈষ্ণব সভা যা যা হবে যতটা পারবো চেষ্টা করবো।
বাবাকে খুব ভালোবাসতো, মাও খেয়াল রাখতো, ও খেয়াল রাখতো।
হ্যাঁ দা ফুল
তাহলে বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, অল্প করে একটু জলখাবার খেয়ে নিই। আমার মিসেস সীমা এখন একটু গরম ভাত আলু সিদ্ধ দিয়েছে, ওই দিয়ে এখন বন্ধুরা এখন দেখো এই যে খাওয়া দাওয়া করছি। এই যে আর নিচের ঘরে বৈষ্ণব সভা দেবে বলে বড় মাসিমণি সব কিছু আয়োজন তৈরি করছে। তাহলে বন্ধুরা চলো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু আস্তে আস্তে শেয়ার করছি। দেখো বন্ধুরা, বাবার
আমি যেটা সেবা করি এই ডাল এই ছড়াই এত বড়, এই আনবো কি করে আমি?
কে মালা পরানো হয়েছে,
এই যে আমি সেবা করি না ওইখানে তো, আর এইটা এইখানে।
ঘরের ঠাকুরকে, গুরুদেবকে, গোপাল ঠাকুরকে, রাধাকৃষ্ণকে, গৌরনিতাইকে, সবাইকে আজ মালা পরানো হয়েছে। মা সন্তোষী মা ঠাকুরকে মালা পরানো হয়েছে, আমার ঠাকুমার গলায় মালা পরানো হয়েছে।
ওই তাহলে একটা কাজ করো, ওই না
না না নিয়ে এসছি মালা। আর মা স্নান করে এসছে, ওই তো ওখানে আছে সব মালা ফালা রাখা আছে।
এটা তো এই তো না।
এবার মা ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে নেবে।
হালকা হালকা করে।
এখানে বড় মা লাবড়া করছে, আর এখানে টমেটো কাটা আছে, চাটনি হবে। এখানে ভোগের খিচুড়ি হচ্ছে, আর এখানে গোবিন্দ সেবা দেওয়ার জন্য সবকিছু রেডি হয়ে গেছে, সব মশলা গ্রেভি দিয়ে দিচ্ছে এখন। এটা গেল বন্ধুরা, এই হাঁড়িতে আবার বসাতে এক হাঁড়ি। মাসিরা নিজেদের মধ্যে এখন গল্প করছে,
না, আর হাতে মনিকা যে পারে ও বাপরে, মেয়ের ঘরে মেয়ে কি পরিষ্কার?
মা এখন আহ্নিক করছে।
মামকে যদি না কেমন দেখতে ছিল, এখন তো বিরাট।
এখন দুটো বাজে, এখন স্নান করে আসলাম। কিন্তু বন্ধুরা একটা দুঃখের বিষয়, মাও বলছে, বাড়ির সকলেই বলছে দাড়ি কেন কাটলি না, কিন্তু এত কাজের মধ্যে দাড়ি কাটতে পারলাম না।
দাও, বাজানোর চেষ্টা করো না।
আর এখন আমাদের গোবিন্দকে সেবা দেবে, ভোগ আরতি হবে, নাম কীর্তন হবে। চলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব, চলো তাহলে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো ভিডিওটা।
বন্ধুরা আরও এক হাঁড়ি খিচুড়ি বসিয়েছে, ওর মধ্যে একটু চিনি দিল,
শাক বাজানোর হচ্ছে নিজের কায়দা।
আর সব কিছু ব্যঞ্জন তৈরি হয়ে গেছে। মা শঙ্খ পোয়াচ্ছে।
এবার আমি বাজাচ্ছি, দেখো দাও শাকটা দাও এদিকে।
একটু জল
হুম, একটু একটুখানি একটু ধুয়ে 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 নাও।
ধুয়ে নি দাও, ধুয়ে এবার আমি বাজাচ্ছি, দাঁড়াও।
এই প্রদীপ কি জ্বালাবো? পরদিন ইয়ে দেখতে হবে তো।
এখনই জ্বালাইতে হবে না, বড্ড হয়নি।
রেস্টে কাজ করবে বলে
আমা ভোগারতি কখন হবে?
পারবো না, সেজন্য রেস্ট খাইয়ে খুইয়ে রেস্ট।
এই তো বড় মা সব ভোগের
বন্ধুদের তো শোনাবো তো নাম কীর্তন একটু। দেখো বন্ধুরা, এবার সব এখানে খিচুড়ি আস্তে আস্তে করে তুলে রাখছে গামলার মধ্যে।
এবার ওই ভোগ বাড়বে তারপরে।
সুস্থ করে রেখেছি কাল।
বোনও আছে না, আস্তে আস্তে জোগাড় টোগাড় করো, এবার না নাম কীর্তন করো, ভোগারতি করো।
ওই দিছি তো বড় মানে ওখানে বসে ছোঁয়া লেগে যাবে তো আবার।
হ্যাঁ, ওরা ভাত খেয়েছে না, ধরবে না ভাতের কাপড় ওদের।
না না ওই ইসের কাপড়ে ও ভোগ ধরবে না।
দেখো বন্ধুরা, ভোগারতি আরম্ভ হয়ে গেল।
হরে কৃষ্ণ
আর ভোগ আরতি দিয়েছে, এই জন্য পর্দা দিয়ে দিয়েছে, পর্দা খোলা রাখা যাবে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এখন বসে
কই?
হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ। মাথাটা পাতো, মাথাটা পাতো। হরি বল হরি বল হরি বল বল হরি বল।
রাধে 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 রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
আমার একটা করতাল দিয়েছে স্টিলের, সেটা রিডিং নাই, আঙ্গুল কি ব্যথা।
বন্ধুরা আমাদের ভোগ আরতি নাম কীর্তন হয়ে গেল, এখন সবাই নমস্কার নিচ্ছেন। হ্যাঁ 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 করছি করছি।
আসতে
হরি বল, হরি বল।
জয় রাধে জয় রাধে রাধে রাধে
ওই যে কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
একটা বই আছে না সুন্দরায় রাজ রাজাকে রাম লক্ষণ, বাচ্চা হবে না একটা বইলা দিছিল।
হ্যাঁ তো সবাইকে নিয়ে তুলছি আমি।
কত বছর পরে বাচ্চা হইলো।
দেখছিস দেখ জয় রাধা রাধে, কালকে জীবনটা গেছে কি আর আজকে জয় রাধা রানীর জয়, জয় রাধা রানীর জয়, জয় রাধা রানীর জয়।
জয় রাধে রাধে।
নাইটি নাইটি পরে তারপরে ভিডিওর মধ্যে দেখাবে।
ঠিক আছে ওরে, এই দেহ কার, এই দেহ একদিন মাটি হয়ে যাবে।
দেখবে দেখবে।
কিসের পোশাক, কিসের বাড়ি ঘর? এই যে বললাম যে
পচা দেহ গরম কিসের? হ্যাঁ
দেখো বন্ধুরা এখানে গোবিন্দ সেবা দেওয়ার জন্য সব ভোগ দিয়েছে।
পাতা দেবো? হ্যাঁ পাতা দেবো, ওখান দিয়া পাতায় দেবেন, এনতে তুললে পাতায় দেবেন। ওই তো গ্লাসে জল দিছি,
তোমাদের মনে ব্যথা
ওটা একটু ধরাই দিতে হবে।
হ্যাঁ
এদিকে দেন, ওইটা ধরাই দিই, এদিকে দেন। এদিকে তো দুঃখ দেবে ততই তাকে ডাকা যায়।
হ্যাঁ হ্যাঁ মাধ্যমিক অবধি আমার কাছে পড়ে গেছে,
দুঃখ না দিলে তাকে ডাকা যায় না। ওই গোবিন্দ চরণে পাবো। এটা হাতা দে, এটা হাতা দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হরি বল হরি বল হরি বল। দেখো এখন ভোগের প্রসাদ, গোবিন্দর প্রসাদ এখন বাবাকে দিচ্ছেন কলা পাতার মধ্যে সাজিয়ে।
হ্যাঁ সেই জামাইটা মরে গেল, দুইটা মেয়ে, ছেলেও নেই। আচ্ছা এই কদিন আমি ও কি করবে, লোকের বাড়িতে রান্নার কাজ করে, আর দুইটা মেয়ে স্কুল দিয়ে পায়, কন্যাশ্রী পায়, আর এই স্কুল দিয়ে টাকা টাকা পায়, দিয়ে এখন লক্ষ্মী ভাণ্ডার পায়, আর কি বিধবা ভাতা পায়। এই করে সংসার চলছে, চলছে ভালোই চলছে।
কান্নাকাটি করবে না মা।
এখন কি হলো, ওর কিডনিতে পাথর। ও বাবা, কিডনিতে পাথর হয়েছে, যে না ছাড়াই ছাড়াই যায়, সেইখানে স্মৃতি করিয়া পুজ রক্ত।
এখন বন্ধুরা আমরা ভোগের প্রসাদ গ্রহণ করছি সবাই মিলে বসে। ওখানে সীমা বসেছে, মাসিও বসেছে,
মোবাইলে দেখবে।
ওখানে বোন দিচ্ছে, আমার বোন এসছে, এদিকে আমরাও খাচ্ছি।
কালকে অসুস্থ ছিল, আজকে সুস্থ
আর ঠাকুর ঘরে ওখানে আমার বড় মাসিমণি, আমার মা বসেছেন খেতে।
খিচুড়ি আগে দেবো তোমায়?
এখন সব কিছু দিয়ে ভোগের খিচুড়ি, লাবড়া,
না না, এইটা দে, এইটা এইটা গামলাটা দে।
এইটাকে দেবো,
হ্যাঁ
তরকারি, পাঁচ রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি,
এইটা শরীর হতো
গামলাটা।
পায়েস সব কিছু
দিয়ে যা, এই করে ওই আমি তো ওই পাশে।
দিয়ে আমরা সেবা করছি।
এই শোনা, এই টাকা এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা ভোগের প্রসাদ গোবিন্দ সেবায় দেওয়া সেই
খিচুড়ি দে, খিচুড়ি দে, ঠান্ডা হোক।
ভোগেরটা একটু নুন বেশি আছে, আমাকে অল্প দেবে, বেশি দেবে না, এক হাতে দাও।
প্রসাদ ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে চট করে ভোগের প্রসাদ পাওয়া যায় না।
এই ব্যাস, আর না
তা খুব
নেবে না।
আসো বন্ধুরা সবাই একটু নাও,
ভালো হয়েছে,
না আর নেবো না, এটাই ঠিক।
চলে আসো। স্বপন কুণ্ডুর বাড়িতে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
মাসিকে দাও।
তা খুব ভালো হয়েছে।
আমি লাগলে নেবো।
তাহলে বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করি, আর কি বলবো সারাদিনের তাহলে
স্বপন কুণ্ডুর বড় মা খিচুড়ি আর দিস না, আমার দিস না, লাগলে নেবো।
ব্লগটা আপনারা দেখবেন। আজ বাবা, আমার বাবা মারা গেছেন আজ পঞ্চাশ সাতচল্লিশ আটচল্লিশ দিন হয়ে গেল, বাবার নামে বৈষ্ণব সভা দেওয়া হলো।
দাও।
তা ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে নাম কীর্তন সব কিছু তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যেটা পরে করছো তাহলে ওই ওই হাঁড়ির সাথে মিশিয়ে দেবো, তাহলে ওই হাঁড়িটা মিশাবো।
আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা টাটা, টাটা করে দাও মাসি, টাটা করে দাও।
বাই।
টাটা।
স্বপন কুণ্ডুর বাবার শালিরা খিচুড়ি খাচ্ছে।
হ্যাঁ, এগুলো সব আমার মাসিমণি হয়, এটা আমার বউ, আর ওই যে আমার বোন পরিবেশন করছে, ভেতরে ঘরে মা মাসিমণি খাচ্ছে। তাহলে বন্ধুরা এখনকার মতন বিদায় নিচ্ছি, অন্য সময় আবার নতুন ব্লগ নিয়ে আসবো।
যদি কীর্তনের লোক চাও মাসিমণিকে খাবার দেবে, মাসিমণিরাই কীর্তন করে যাবে।
তাহলে টাটা। আচ্ছা।